তো আমি এই মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো করবো আজকে সর্ষে পোস্ত বাটা, সর্ষে পোস্ততে ঝাল। এই যে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তেলটা বেশ ভালোই চেপে আছে। মাছগুলো কড়াইয়ের মধ্যে এক এক করে ছেড়ে দিলাম। কড়াইটা তেলটা বেশ ভালোই চেপে আছে, অসুবিধা হচ্ছে না। বেশি করে দিয়ে দিলাম, তাহলে ইয়ে হবে। এবার কড়াইটাকে আমি একটু ঘুরিয়ে নেব তেলটাকে, তাহলে মাছটা যেন সবগুলোই ভালো মতো ভাজা হয়ে যায়। এবার তেলটা একটু ঘুরিয়ে নিলাম। যেহেতু পাঁপড় ভাজা তেল দিয়ে মাছটা ভাজছি, ওই জন্য তেলটা একটু কালো হয়ে গেছে। এবার আমি এখানে সাদা সর্ষে নেওয়া হয়েছে, পোস্ত নেওয়া হয়েছে, আর 3 পিস শুকনো লঙ্কা নেওয়া হয়েছে। এই যে এটা দিয়ে সর্ষে পোস্ত ঝাল করবেন। তো এখন এটাকে বেটে নিয়ে গ্রাইন্ডারে। মাছটাকে পাল্টিয়ে দিয়েছি। এবার আমি একটা পাঁপড় খেয়ে নিই। আমার পাঁপড় খেতে খুবই ভালো লাগে। তো ছেলে একটা পাঁপড় নিল, তাই আমি ভাবলাম মাছটা ভাজতে ভাজতে একটু পাঁপড়টা খেয়ে নিই। তা পাঁপড়টা খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, মেঘলা ওয়েদার, কিন্তু এত গরম পড়েছে যে এখন ঘেমে যাচ্ছি কেমন করে, যে মনে হচ্ছে আমি স্নান করে উঠলাম। তো মাছটাকে আবার পাল্টিয়ে দিই, মেরে দিই। তো পাল্টে মেরে অন্য আর কটা মাছ একটু তেলে ভেজে নিই। আর এই পাঁপড় খাই।
ভাজা ভাজা হয়ে এসছে, ভালো মতোই ভাজা হয়েছে।
যেহেতু বললো পাঁচটা, আমার বড়মশাই বললো 5টা মাছ ভাজা রেখো, ডাল দিয়ে খাবো। তো 5টা মাছ ভাজা তুলে রেখে দিতে হবে আলাদাভাবে। তো এটাকে তুলে রেখে দিই। 5টা মাছ আলাদা করে ভাজা রেখে দিতে হবে। আর এটা বাদ বাকি সর্ষে বাটা হবে। এই যে এই মাছ 5টি ভাজা তুলে রেখে দিলাম। এই 5টি মাছ ভাজা রেখে দিলাম। আর এইটাতে সর্ষে বাটা ঝাল হবে। এবার এর মধ্যে একটু কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কেন লবণ না দিলে ডাইরেক্ট যদি আমি সর্ষেটা দিয়ে দিতাম তাহলে একটু তেতো ভাব হতো, তার জন্য একটু লবণটা দিয়ে দিলাম। এবার এটা একটু জল দিয়ে দিয়েছি। এখানে সর্ষে পোস্ত লঙ্কা বাটা আছে। এবার এটা আস্তে করে ছেড়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো। পাঁপড় খেতে খেতে যে গলাতে ভীষণ লেগে যাচ্ছে, ওর জন্য খুব কাশি হচ্ছে। এবার এই জলটা একটু এটাকে করে ধুয়ে দিয়ে দিলাম।
এবার এটা একটু ভালো মতো কষিয়ে নেব। ঝোলটা রীতিমতো ফুটে উঠেছে। এবার এখানে আমি একটু সামান্য হলুদ দিয়ে দেবো, যেহেতু মাছ একটু হলুদ মাখানো আছে বেশি, তো এখানে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নেড়ে নেবো ভালো মতো। হলুদটা দিয়ে একটু ভালো মতো নেড়ে নিলাম। কালারটা বেশ সুন্দর হয়ে এসছে। এতে সর্ষে বাটা মাছটা করা একদমই ইজি। তো এবারে এখানে মাছটা যে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, এটা এক এক করে দিয়ে দেবো ঝোলের মধ্যে, সর্ষে বাটার মধ্যে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো দিয়ে দেবো। যে মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো পেঁপে পেঁপে করে নেবো, যেন সর্ষেটা মাছের ভেতরটা একটু ঢোকে ভালো মতো, তাহলে খেতে একটু ভালো লাগবে, মশলাটা একটু ঝাল ঝাল ঢুকবে। যেহেতু লঙ্কা ছিল না, তো এই চারটে লঙ্কাই ছিল, লঙ্কাটা একটু দিয়ে দেবো, স্মেলটা খুব ভালো হয়। আর একটু লবণ দিয়ে দেবো, মনে হচ্ছে লবণটা একটু কম হবে, তো একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু ভাত দিয়ে খাবো তো একটু লবণ না হলে ভালো লাগে না, আলু লাগলে ভালো লাগে না, তাই একটু লবণ দিয়ে দিলাম। তো আবার একটু নেড়ে নেবো ভালো মতো। তো নেড়ে নিলাম। মাছটা প্রায় হয়ে গেছে। তো স্বাদ মতো একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলে খেতে একটু টেস্ট হবে। যেহেতু বাচ্চা খাবে তো আমি 3টে শুকো লঙ্কা দিয়ে দিচ্ছি, হয়তো একটু ঝালও হতে পারে, তো সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তো এবার একটু ভালো মতো ফুটে উঠলে নামিয়ে নেবো। তো আমার এটা সর্ষে বাটা ঝালটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন সর্ষে মানে ঝোলটা বেশ ফুটে উঠেছে, মাছগুলো বেশ, মাছের মধ্যে বেশ সর্ষে ইয়েটা ঢুকে গেছে, বেশ মাছটা বেশ ভালো মতো ফুলে উঠেছে। এবার মাছটাকে এই পাত্রে ঢেলে নেবো। এক্সট্রা করে কোনো পাত্র করলাম না, কেন কি যেই পাত্রে আমি মাছটা ভেজে তুলে রেখেছিলাম সেই পাত্রেই ঢেলে নেব। তো এবার মাছটা হয়ে গেছে। যদি আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো একটু। তো এখনকার জন্য, আজকের জন্য টাটা, পরে আবার একটা ভিডিও দেখা হবে তোমাদের সাথে। এই পাত্রে ঢেলে নেব। এই যে ঢেলে নিলাম, রেসিপি তৈরি। তো টাটা বন্ধুরা।